ইছাই লালছড়া ডাকাতি কাণ্ডে আরও এক দুঃসাহসিক ডাকাত গ্রেপ্তার। একই সাথে উদ্ধার নগদ টাকা, মোবাইল, ধারালো অস্ত্র এবং বিএসএফ জওয়ানের ইউনিফর্ম। ভয়াবহ ডাকাতির ঘটনায় এখনো পর্যন্ত পুলিশ তিনজনকে জালে তুলতে সক্ষম হয়। প্রথম দুজনকে জিজ্ঞাসাবাদ মূলেই ডাকাতের মূল পান্ডা সেলিম উদ্দিনকে জালে তুলে পুলিশ। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথ।
রাজ্যের উত্তর জেলার কদমতলা থানাধীন ইছাই লালছড়া গ্রামে সংঘটিত চাঞ্চল্যকর ডাকাতি কাণ্ডে পুলিশের জালে ধরা পড়ল আরও এক দুঃসাহসী ডাকাত। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে ডাকাতির সময় ব্যবহৃত বিএসএফ জওয়ানের ইউনিফর্ম, নগদ টাকা, একাধিক মোবাইল ফোন, ধারালো অস্ত্র এবং চুরি হওয়া সামগ্রী। গত ছাব্বিশে জুলাই রাতে ইছাই লালছড়ার বাসিন্দা সুব্রত কুমার দাসের বাড়িতে হানা দেয় মুখোশধারী চার পাঁচ জনের একটি ডাকাত দল। আগ্নেয়াস্ত্র, ধারালো অস্ত্রের মুখে পরিবারের দুই সদস্যকে বেঁধে রেখে বেধড়ক মারধর করা হয়। এরপর নগদ অর্থ, স্বর্ণালঙ্কার ও দুটি মোবাইল ফোন লুট করে পালিয়ে যায় ডাকাতরা। ঘটনার ভিত্তিতে কদমতলা থানায় ভারতীয় ন্যায় সংহিতা বিভিন্ন ধারায় মামলা রুজু করা হয়। সন্দেহের ভিত্তিতে প্রথমে কম্পু শুক্ল দাস এবং জমির আলীকে আটক করে জিজ্ঞাসাবাদ চালানো হয়। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে চুড়াইবাড়ি থানার অন্তর্গত পূর্ব ফুলবাড়ির খাদিমপাড়া এলাকা থেকে সেলিম উদ্দিন নামে আরও এক দুঃসাহসী ডাকাত পুলিশের জালে ধরা পড়ে। পুলিশ সেলিম উদ্দিনের বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার করে নগদ বারো হাজার একশো টাকা, একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, তিনটি কিপ্যাড মোবাইল ফোন, ধারালো অস্ত্র এবং ডাকাতির সময় ব্যবহৃত সরঞ্জাম। পাশাপাশি বিএসএফ জওয়ানের ইউনিফর্ম এবং কুর্তি মাদ্রাসা থেকে চুরি হওয়া একটি মিউজিক সিস্টেম উদ্ধার করা হয়। প্রাথমিক তদন্তে উঠে এসেছে, ডাকাতরা বিএসএফ জওয়ানের পোশাক পরে গ্রামে প্রবেশ করত যাতে সাধারণ মানুষ বিভ্রান্ত হয় এবং সন্দেহ না করে। পুলিশ সূত্রে জানা গেছে, এই ডাকাত দলের সঙ্গে রাজ্যের বাইরে কুখ্যাত অপরাধীরাও জড়িত থাকতে পারে। ধৃতকে রিমান্ডে এনে গোটা চক্রটিকে চিহ্নিত করার চেষ্টা চলছে। এদিকে ভুক্তভোগী সুব্রত উদ্ধার হওয়া কিছু সামগ্রী নিজের বলে শনাক্ত করেছেন। ডাকাতদের পরনের পোশাক এবং ব্যবহৃত অস্ত্র তিনি চিহ্নিত করেছে। কদমতলা থানার টানা অভিযানে তিন অভিযুক্তকে গ্রেফতার ও চুরি হওয়া মূল্যবান সামগ্রী উদ্ধার হওয়ায় এলাকাবাসী ও পুলিশ প্রশাসন কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে।
গত ছাব্বিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ রাত্রেবেলায় একটা থেকে তিনটার মধ্যে আমাদের ইছাই লালছড়ায় একটা বাড়িতে একটা রবারি হয়েছিল। চার পাঁচজন মানুষ তার বাড়িতে ঢুকে সুব্রত পামুরেশ ওনার বাড়িতে ঢুকে কিছু স্বর্ণালঙ্কার, কাপড় চোপড়, ওনার ক্যাশ টাকা, মিউজিক সিস্টেম এগুলি এবং মোবাইল ফোন এগুলি তারা নিয়ে যায় রবারি করে। তো পরবর্তী সময়ে আমরা একটা কেস রেজিস্টার করি, যা কদমতলা পিএস কেস নাম্বার একচল্লিশ নাম্বার। তো যথারীতি আমরা একটা কেস নিয়ে তদন্ত শুরু করি। তো তদন্ত চলাকালীন আমরা সাসপেক্টেড কিছু মানুষ দুজনকে আমরা অ্যারেস্ট করি, যাদের নাম হচ্ছে জামির উদ্দিন সাউথ কদমতলার এবং কাপ্পু শুক্ল দাস, সে সাউথ হরুয়া। তো তাদের ইন্টারোগেশনের উপর ভিত্তি করে আমরা আরেকজন লোকের সন্ধান পাই যে খুবই সাসপেক্টেড এবং তার নাম হচ্ছে সেলিম উদ্দিন। আজকে তার বাড়িতে আমরা রেড করি এবং তার বাড়ির থেকে আমরা প্রচুর পরিমাণে যে রবারির সময় যে সমস্ত অস্ত্রপাতি ইউজ করা হয়েছিল সেগুলি আমরা সিজ করি। পাশাপাশি ক্যাশ আমরা বারো হাজার একশো টাকার মতো আমরা রিকভারি করি। একটা মিউজিক সিস্টেম আমরা রিকভার করি যেটা কুর্তি মাদ্রাসা থেকে কিছুদিন আগে চুরি হয়েছিল এবং চুরি যাওয়া কিছু শাড়ি এবং বিএসএফ এর ড্রেস আমরা সিজ করি। তো দীর্ঘদিন মানুষের কমপ্লেন ছিল বিভিন্ন জায়গায় যে আমার এরিয়ার মধ্যে যে বিএসএফ এর ড্রেস পরে রাত্রিবেলায় ডাকাতের উদ্দেশ্যে চার পাঁচজন লোক তাদেরকে ভয়ভীতি দেখায় এবং ডাকাতি করে। তো যথারীতি তার বাড়ি থেকে সেই বিএসএফ এর ড্রেসগুলি আমরা সিজ করি, তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব এবং এই কেস কানেকশন আমরা অ্যারেস্ট করব। তার বাড়ি চুরাইবাড়ি থানার আন্ডারে খাদিমপাড়া, সে সেলিম সেলিম উদ্দিন এবং তার সাথে আরও অ্যাসোসিয়েট আছে। পরবর্তী সময়ে আমরা তাকে রিমান্ডে আসবো আনবো এবং রিমান্ডে ইন্টারোগেশনের পর আরও তার অ্যাসোসিয়েটসের নাম আমরা বের করতে পারবো।
Bureau report, search India T N N.